আজকের এই ভিডিওতে আমরা যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে তোমরা কিভাবে শুরু করবে। যারা রিসেন্টলি ভর্তি হয়েছো, অনেকে জিজ্ঞেস করছো যে আমি কোথায় থেকে শুরু করব। দেখো, যাদেরকে আমরা ব্যাচ থিওরি প্লাস প্র্যাকটিস ব্যাচে ভর্তি নিয়েছি তারা অটোমেটিক্যালি এক্ষেত্রে ব্যাচ 3 যেটা আছে দেখতে পাচ্ছ, এখানে দুটো ব্যাচ 3 আছে, একটা ব্যাচ 3, একটা ব্যাচ 3 ফ্রম মে। মে মাস থেকে গ্রুপটাকে আলাদা করা হয়েছে। আগেরটাও আছে, যারা জানুয়ারি থেকে পড়ছে তারা আগেরটাতেও আছে, মে মাস থেকেও আছে। আর যারা রিসেন্টলি অ্যাডমিশন নিয়েছে তারা দেখবে তারাও দুটোতেই আছে। মে মাস থেকে করার কারণটা তোমরা জানো। আর একটা এখানে দেখতে পাচ্ছ ব্যাচ 2 প্র্যাকটিস মোড। এবার দেখো, ব্যাচ 2 প্র্যাকটিস মোডে আমরা সাধারণত কাদেরকে ভর্তি নিয়েছি? যারা আগে আমাদের SLST batch 2-তে অ্যাডমিশন হয়েছিল। এই যে SLST batch 2-তে যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাডমিশন হয়েছিল, এরা এক বছর ধরে আমাদের কোর্সটা কমপ্লিট করেছে গত বছর। তার মানে তাদের থিওরিটিক্যাল পার্ট এবং প্রবলেমের একটা হিউজ অংশ আগে থেকে জানা। তাদেরকেই শুধুমাত্র আমরা বলেছি যে তোমরা প্র্যাকটিস ব্যাচে অ্যাডমিশন নাও। এবং সেই সময়তে তারা একই সাথে ব্যাচ 2B যেটা আছে এটাতেও অনেকে অ্যাডমিশন ছিল। ওই যারা ব্যাচ 2-তে ছিল তাদের অনেকেই 2Bতেও ছিল। এই 2Bতে আমরা কিন্তু শুধুমাত্র MCQ করাতাম। তো এদেরকেই আমরা বলেছি, যেহেতু 2024 সালে কোনো পরীক্ষা হয়নি, তাদেরকেই আমরা বলেছিলাম যে না, তোমরা এবার প্র্যাকটিস ব্যাচে অ্যাডমিশন নাও। যারা তারপরে কন্টিনিউ করতে চেয়েছে, অনেকে তার মধ্যে কয়েকটা পরীক্ষাতে পেয়ে গিয়েছিল অন্য স্টেটের, বাকিরা এখানে প্র্যাকটিস ব্যাচে অ্যাডমিশন হয়েছে। এইবার বাকিদের মধ্যে আমরা কিন্তু একটা বিষয় ক্লিয়ার করেছি যে তাদের প্র্যাকটিস ব্যাচটি যথেষ্ট, কারণ তারা গত বছর থিওরিটিক্যাল ব্যাচে অ্যাডমিশন হয়েছিল। এবার যারা তার সত্ত্বেও এখন নতুন করে প্র্যাকটিস ব্যাচে নিচ্ছ, তাতে আমাদের কোনো প্রবলেম নেই। তোমার নিজের যদি সেলফ কনফিডেন্স থাকে যে আমার থিওরিক্যাল পোর্শন জানা, আমি প্র্যাকটিস ব্যাচে যেতে চাই, কোনো প্রবলেম নেই। এবারে দেখবে প্র্যাকটিস ব্যাচটা যারা ঢুকেছো, মানে যারা থিওরির জন্য নিয়েছো তাদেরকে তো আমরা এমনিতেই প্র্যাকটিস ব্যাচের সাবস্ক্রিপশন দিচ্ছি। তারা কিভাবে শুরু করবে দেখবে স্টাডি ম্যাটেরিয়াল এখন যারা অ্যাডমিশন নিচ্ছ, যখন খুলবে স্টাডি ম্যাটেরিয়াল অপশান, এখানে দেখতে পাচ্ছ প্রচুর ক্লাস এবং দেওয়া আছে। এবং এই ক্লাসের মধ্যে ক্লাস 1, ক্লাস 2 দেখতে পাচ্ছ, class 3, class 4, class 5, class 6, class 7, class 8, এগুলো কিন্তু এক একটা ফুল প্যাকেজ আছে। যেমন ধরো ক্লাস 1, এটা খুললেই তোমরা দেখতে পাবে এরকম একটি স্টাডি ম্যাটেরিয়াল, যাতে 15টি প্রশ্ন আছে, এটা লাইভ ক্লাসের Topic কিন্তু অ্যাকচুয়ালি, এবং সেটা মিক্সড পোর্শন থেকে, আর তার উত্তরগুলো এই যে part A, part B, part C, part D দেওয়া আছে। এগুলোকে তোমরা দেখা শুরু করো বাড়িতে এখন থেকে, কারণ তোমরা অনেকটা পিছিয়ে গেছো, যত তাড়াতাড়ি দেখে নেবে তত বেটার। কমপ্লেক্স নাম্বার, এখানে যাবতীয় কমপ্লেক্স নাম্বারের Topic দেওয়া আছে। প্র্যাকটিস ক্লাস 1, এটার মিনস আমরা একটা পরীক্ষা নিই, প্র্যাকটিস এক্সাম, তার সমাধানগুলোও লাইভে করে দেওয়া হয়, এখানে সেটা আছে। দেখো শিডিউল আমাদের একটা জাস্ট দেওয়া থাকে, যেমন জুন মাসের শিডিউল দেখবে আজকে ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে। মে মাসটা যেমন 30 দিনই ক্লাস হয়েছে, 30 দিনই ক্লাস হচ্ছে। জুন মাসে আমাদের মনে হয় 16 কি 12 দিন কি 16 না 12 দিন নয়, 4 দিন করে 16 কি 17 দিন দেখবে ক্লাসের শিডিউল দেওয়া আছে। বাট ওই শিডিউল ধরে সবসময় হয় না, ওটা হবে, তার বাইরে যেটুকু আমাকে নেওয়ার সেটা নিতে হবে। সব জায়গাটা শুধু ওই লিমিটেশনের মধ্যে থেকে কাজ হয় না, ওটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এখানে দেখবে প্র্যাকটিসের 1 2 এগুলো দেওয়া আছে। তো তুমি প্রথমে টেস্টে গিয়ে এই টেস্টগুলোকে আগে দিয়ে নাও, তুমি দিয়ে নাও নিজের কনফিডেন্স বিল্ড আপ করার জন্য, তারপর তুমি চলে আসো এখানে, দিয়ে দেখে নাও তোমার কি ভুলভ্রান্তি হয়েছে। এবারে দেখছি এখানে ওডি প্র্যাকটিস বলে একটা দেওয়া আছে। যত পরীক্ষা নেওয়া হয়েছে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনে ব্যাচ 3 এর জন্য, সেটাও কিন্তু আমি এক্ষেত্রে প্র্যাকটিস ব্যাচে যারা অ্যাডমিশন নিয়েছে তাদেরকে দিয়েছি। এটা এখানে ওডি কিন্তু পুরো Topic ওয়াইজ আছে, দেখতে পাচ্ছ matrix, abstract, practice class 3 মানে থার্ড এক্সাম, এরকম ওডি ফুল সিলেবাস টেস্ট, এরকম সব দেওয়া আছে। এখন দেখবে প্র্যাকটিস বুক বলে একটা ফোল্ডার অ্যাভেলেবেল করা হয়েছে, যে এখানে কিছু বই থেকে আমরা প্র্যাকটিস সেট দিয়ে দিচ্ছি, যে বইয়ে যেটা ভালো, যে কারণে বলা হয়েছে তোমাদের আলাদাভাবে বই কেনার দরকার নেই, আমরা এখান থেকে যাবতীয় ম্যাটেরিয়াল প্রোভাইড করে দেবো। তারপরে যদি আমরা যাই, এখানে দেখতে পাচ্ছ জিওমেট্রি 2D MCQ, geometry 2D MCQ, যত 2Dর উপরে একটা আলাদাভাবে ক্লাস করা হয়েছিল শুধুমাত্র প্র্যাকটিস ক্লাস, সেটা ওখানে আপডেট আছে, ঠিক আছে। এইভাবে এখানে কিন্তু সবটাই তোমরা পেয়ে যাবে। আমি আজ যেটা খোঁজার চেষ্টা করছি জিওমেট্রি এক্সাম সলিউশন, তো একটা পরীক্ষা নেওয়া হয়েছিল তার সলিউশন এখানে দেওয়া হয়েছে। সিকোয়েন্স MCQ, এটা যদি তোমরা খেয়াল করো দেখবে এখানে 150-র কাছাকাছি প্রশ্ন উত্তর আপলোড করা আছে। প্রথমে এই MCQ 1 1 2 2 যেটা দেওয়া আছে, এর মধ্যে যাবতীয় প্রশ্নগুলোর সমাধান পিডিএফ আকারে দেওয়া আছে। স্বাভাবিকভাবে এই পিডিএফগুলো আমরা প্রিন্টেবল ভার্সানে কাউকে দেবো না, এটা পরিষ্কার কথা একদম। আর এই যে পার্ট 1 থেকে 8, এর মধ্যে 150 প্রবলেম প্রায় করানো আছে, এমন কোনো প্রবলেম নেই যেটা এখানে করানো নেই। এবার হচ্ছে 70 মার্কস এক্সাম সেট 1, আমরা একটা 70 নাম্বারের পরীক্ষা নিচ্ছি মাসে 4টে করে, ডিরেক্ট 70 নাম্বার। 55 নাম্বার আমরা ধরছি 9 10-এর জন্য, 15 নাম্বার বা 15টা কোশ্চেন আমরা ধরছি 11 12-এর জন্য, সেটা 15-র জায়গায় 13 হতে পারে, 16 হতে পারে, সেটা নিয়ে আমরা 70 মার্কস করে দিয়েছি ওর জন্য। তার পরীক্ষা তোমাদের দেওয়া হয়ে গেছে, তার উত্তরগুলো এখানে দেখো ভিডিও আকারে এবং পিডিএফ আকারে আপলোড করা আছে।
একই সাথে গতকালকেই দেখবে 70 মার্কসের টেস্ট 2 অবধি দেওয়া হয়েছে, সেটা বলেছি আমি 30 তারিখের মধ্যে কমপ্লিট করতে, 30 তারিখে তোমাদেরকে সেটা উত্তর দেওয়া হবে। এবার হচ্ছে এখানে অ্যাসেসমেন্ট। অ্যাসেসমেন্ট মিনস তোমরা যখন মোবাইল অ্যাপসে খুলবে সম্ভবত টেস্ট হিসাবে দেখাবে। এখানে দেখবে প্রায় 49 কি 50টা টেস্ট অলরেডি রানিং চলছে, যারা এখন অ্যাডমিশন নিচ্ছ তারাও দিতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে গতকালকেই দেখবে সেট 2 অ্যাভেলেবেল করা হয়েছে। এই সেট 2 এর একটা স্যাম্পল তোমাদের ফ্রি SLST যে গ্রুপটা আছে আমাদের ওখানেও দেওয়া হয়েছে। 70 মার্কসের একটা খুব স্ট্যান্ডার্ড কোশ্চেন যেমন হয় সেইভাবেই বানিয়ে কিন্তু এটাকে আপলোড করা হয়েছে। এটা উত্তর দেওয়া হবে 30শে মে। তো এইভাবে প্র্যাকটিস ব্যাচটা চলছে এবং যারা প্র্যাকটিস ব্যাচ এখন অ্যাডমিশন নিচ্ছ তারা আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করতে হবে, একদিনে তো কখনোই সম্ভব না, স্বাভাবিকভাবেই সেটা সম্ভব না। এবার হচ্ছে ব্যাচ 3। ব্যাচ 3-তে এটা কিন্তু পুরো টপিক ওয়াইজ পড়ানো হয় এবং টপিক ওয়াইজ এক্সাম হয়। যেমন দেখতে পাচ্ছি আমি ওডিই ফোল্ডার খুলছি, ওডিই পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। ডিফারেন্সিয়াল ইকুয়েশন ওডিই দেখতে পাচ্ছ 1 2 3 4, practice set 1 2 3, part 5 6 7 8, practice সেটের প্রত্যেকটা respective video. Practice set means এগুলো কিন্তু সব টপিক ধরে, যখন লিনিয়ার ডিফারেন্সিয়াল ইকুয়েশন পড়ানো হচ্ছে লিনিয়ার ডিফারেন্সিয়াল ইকুয়েশনের উপরেই প্রশ্ন তুমি পাবে এবং সে প্রশ্নগুলো এখানেও টেস্টে আপলোড করা, যেখানকার অ্যাসেসমেন্ট সেকশন তোমাদের মোবাইলের টেস্ট সেকশনে সেটাও তোমরা পেয়ে যাবে। এবং এখানে সেকেন্ড অর্ডার যা যা একদম এন্টায়ার SLST syllabus এখানে কিন্তু ওডির অলরেডি কমপ্লিট করে দেওয়া হয়েছে। এবং এখানে 10টা টপিক ওয়াইজ টেস্ট নেওয়া হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ ওডি টেস্ট 10 আর দুটো ফুল সিলেবাস টেস্ট নেওয়া হয়েছিল। ওডির উপরে একটা খুব ইম্পর্ট্যান্ট 150 প্রবলেম নিয়ে একটা আপলোড হবে কাল পরশুর মধ্যে, ওটাও তোমরা দেখে নিতে পারবে। এই যে এখানে সমস্ত PDF upload করা আছে এবং ক্লাস আপলোড করা আছে, এগুলো তোমরা দেখে নেবে। এবারে এখানে কি কি কমপ্লিট হয়েছে, সাকসেসিভ ডিফারেন্সিয়েশন কমপ্লিট হয়েছে, ক্লাসিক্যালের একটা বড় অংশ হয়েছে, অ্যাবস্ট্রাক্ট হয়েছে, রিয়াল নাম্বার হয়েছে, numerical analysis before integration complete হয়েছে, পয়েন্ট সেট থিওরি যারা 11 12 দেবে তাদের কমপ্লিট হয়েছে, ওডি ফুল সিলেবাস এগুলো তো আছে। যাই হোক, লিনিয়ার অ্যালজেব্রা, কাউন্টেবিলিটি, সাধারণত কাউন্টেবিলিটি SLST পারপাসের সিলেবাসেই থাকে, প্রশ্ন আসে অনেকেই পড়ে না, খুব সহজভাবে দেখবে কাউন্টেবিলিটি করা আছে, এর একটা স্যাম্পল ভিডিও দেখবে ইউটিউবে দেওয়া আছে। কম্প্যাক্ট সেট কমপ্লিট করা হয়েছে, সিকোয়েন্স কমপ্লিট করা হয়েছে, তারপরে সিরিজ কমপ্লিট করা হয়েছে, ওগুলো ব্যাচ 3 মে থেকে যেটা আছে সেখানে আছে। এখানে দেখবে প্রত্যেকটা টপিক ওয়াইজ অ্যাসেসমেন্ট দেওয়া আছে, এগুলো কিন্তু topic wise up to April যা ছিল সেটা এখানে দেওয়া আছে, আপ টু মে, মে থেকে যেটা হচ্ছে ওটা মে গ্রুপে দেওয়া আছে। তো এইভাবেই আমাদের রানিং চলছে, এইভাবেই আমাদের রানিং চলছে। এটা তো আজ থেকে চলছে না, যারা দীর্ঘদিন ধরে চ্যানেল ফলো করো তারা জানো 2023 সাল থেকে এভাবে চলছে, এটা নতুনত্ব কিছু নয় আমাদের কাছে। কিন্তু তুমি যারা নতুন অ্যাডমিশন নিচ্ছ বা নিতে যাচ্ছ তাদের জন্য বার্তাটা দিলাম। আর যারা অলরেডি এই কয়েকদিনে যেমন প্রচুর স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে, সেই জন্য বলে দিলাম যে তোমরা কিভাবে পড়বে। এবার যারা ব্যাচ থ্রিতে যাচ্ছ, তোমাকে এই মুহূর্তে বুঝতে হবে আমাদের সিরিজ প্রায় শেষের দিকে। তাহলে তুমি সিরিজের পরে হয়তো মিন ভ্যালু থিওরিম স্টার্ট হবে, লিমিট স্টার্ট হবে, limit, continuity, differentiability, mean value theorem. Limit start হলে সিরিজটা শেষ হয়ে গেলে খুব একটা অসুবিধা হবে না, কারণ সিরিজের সাথে লিমিটের সেরকম কোনো কানেকশন নেই। কিন্তু তোমাকে তো বাড়িতে আস্তে আস্তে পড়তে হবে। তুমি সিকোয়েন্স সিরিজ এগুলো পড়তে থাকো। যারা 11 12 তারা রিয়াল নাম্বার থেকে স্টার্ট করবে, যারা আর ওডিটা যেহেতু টোটাল কমপ্লিট হয়ে গেছে, আস্তে আস্তে দেখতে থাকো। আরও দেখবে বহু কিছু আপলোড করা হয়েছে, যেমন জিওমেট্রির দুটো টপিক ফুল আপলোড করা হয়েছে, সেটা দেখতে থাকবে। তো লাইভ ক্লাসে যেটা করার সেটাও পাবে, যেটা আমাদের আপলোডেড ভার্সন কিছু আমরা দিই সেটাও পাবে, কিন্তু তোমাকে বাড়িতে পড়তে হবে, এটা হলো সব থেকে বড় জিনিস। আজকের ভিডিওতে এটুকুই বলার, আর কিছু বলার নেই। আজকের এই ভিডিওতে আমরা যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে তোমরা কিভাবে শুরু করবে। যারা রিসেন্টলি ভর্তি হয়েছো, অনেকে জিজ্ঞেস করছো যে আমি কোথায় থেকে শুরু করব। দেখো, যাদেরকে আমরা ব্যাচ থিওরি প্লাস প্র্যাকটিস ব্যাচে ভর্তি নিয়েছি, তারা অটোমেটিক্যালি এক্ষেত্রে ব্যাচ থ্রি যেটা আছে দেখতে পাচ্ছ, এখানে দুটো ব্যাচ থ্রি আছে, একটা ব্যাচ থ্রি, একটা ব্যাচ থ্রি ফ্রম মে। মে মাস থেকে গ্রুপটাকে আলাদা করা হয়েছে। আগেরটাও আছে, যারা জানুয়ারি থেকে পড়ছে তারা আগেরটাতেও আছে, মে মাস থেকেও আছে, আর যারা রিসেন্টলি অ্যাডমিশন নিয়েছে তারা দেখবে তারাও দুটোতেই আছে। মে মাস থেকে করার কারণটা তোমরা জানো। আর একটা এখানে দেখতে পাচ্ছ ব্যাচ টু প্র্যাকটিস মোড। এবার দেখো, ব্যাচ টু প্র্যাকটিস মোডে আমরা সাধারণত কাদেরকে ভর্তি নিয়েছি? যারা আগে আমাদের SLST ব্যাচ টুতে অ্যাডমিশন হয়েছিল। এই যে SLST ব্যাচ টুতে যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাডমিশন হয়েছিল, এরা এক বছর ধরে আমাদের কোর্সটা কমপ্লিট করেছে গত বছর। তার মানে তাদের থিওরিটিক্যাল পার্ট এবং প্রবলেমের একটা হিউজ অংশ আগে থেকে জানা। তাদেরকেই শুধুমাত্র আমরা বলেছি যে তোমরা প্র্যাকটিস ব্যাচে অ্যাডমিশন নাও। এবং সেই সময়তে তারা একই সাথে ব্যাচ টু বি যেটা আছে এটাতেও অনেকে অ্যাডমিশন ছিল, ওই যারা ব্যাচ টুতে ছিল তাদের অনেকেই টু বিতেও ছিল। এই টু বিতে আমরা কিন্তু শুধুমাত্র MCQ করাতাম। তো এদেরকেই আমরা বলেছি, যেহেতু 2024 সালে কোনো পরীক্ষা হয়নি, তাদেরকেই আমরা বলেছিলাম যে না, তোমরা এবার প্র্যাকটিস ব্যাচে অ্যাডমিশন নাও। যারা তারপরে কন্টিনিউ করতে চেয়েছে, অনেকে তার মধ্যে কয়েকটা পরীক্ষাতে পেয়ে গেছিল অন্য স্টেটের, বাকিরা এখানে প্র্যাকটিস ব্যাচে অ্যাডমিশন হয়েছে। এইবার বাকিদের মধ্যে আমরা কিন্তু একটা বিষয় ক্লিয়ার করেছি যে তাদের প্র্যাকটিস ব্যাচটি যথেষ্ট, কারণ তারা গত বছর থিওরিটিক্যাল ব্যাচে অ্যাডমিশন হয়েছিল।
এবার যারা তার সত্ত্বেও এখন নতুন করে প্র্যাকটিস ব্যাচে নিচ্ছ, তাতে আমাদের কোনো প্রবলেম নেই। তোমার নিজের যদি সেলফ কনফিডেন্স থাকে যে আমার থিওরিক্যাল পোর্শন জানা, আমি প্র্যাকটিস ব্যাচে যেতে চাই, কোনো প্রবলেম নেই। এবারে দেখবে প্র্যাকটিস ব্যাচটা যারা ঢুকেছো, মানে যারা থিওরির জন্য নিয়েছো তাদেরকে তো আমরা এমনিতেই প্র্যাকটিস ব্যাচের সাবস্ক্রিপশন দিচ্ছি। তারা কিভাবে শুরু করবে দেখবে স্টাডি ম্যাটেরিয়াল এখন যারা অ্যাডমিশন নিচ্ছ, যখন খুলবে স্টাডি ম্যাটেরিয়াল অপশান, এখানে দেখতে পাচ্ছ প্রচুর ক্লাস দেওয়া আছে এবং এই ক্লাসের মধ্যে ক্লাস 1, ক্লাস 2 দেখতে পাচ্ছ, class 3, class 4, class 5, class 6, class 7, class 8, এগুলো কিন্তু এক একটা ফুল প্যাকেজ আছে। যেমন ধরো ক্লাস 1, এটা খুললেই তোমরা দেখতে পাবে এরকম একটি স্টাডি ম্যাটেরিয়াল যাতে 15টি প্রশ্ন আছে। এটা লাইভ ক্লাসের টপিক কিন্তু অ্যাকচুয়ালি, এবং সেটা মিক্সড পোর্শন থেকে, আর তার উত্তরগুলো এই যে part A, part B, part C, part D দেওয়া আছে। এগুলোকে তোমরা দেখা শুরু করো বাড়িতে এখন থেকে, কারণ তোমরা অনেকটা পিছিয়ে গেছো। যত তাড়াতাড়ি দেখে নেবে তত বেটার। কমপ্লেক্স নাম্বার, এখানে যাবতীয় কমপ্লেক্স নাম্বারের টপিক দেওয়া আছে। প্র্যাকটিস ক্লাস 1, এটার মিনস আমরা একটা পরীক্ষা নিই, প্র্যাকটিস এক্সাম, তার সমাধানগুলোও লাইভে করে দেওয়া হয়, এখানে সেটা আছে। দেখো শিডিউল আমাদের একটা জাস্ট দেওয়া থাকে, যেমন জুন মাসের শিডিউল দেখবে আজকে ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে। মে মাসটা যেমন 30 দিনই ক্লাস হয়েছে, 30 দিনই ক্লাস হচ্ছে। জুন মাসে আমাদের মনে হয় 16 কি 12 দিন কি 16 না 12 দিন নয়, 4 দিন করে 16 কি 17 দিন দেখবে ক্লাসের শিডিউল দেওয়া আছে। বাট ওই শিডিউল ধরে সবসময় হয় না, ওটা হবে, তার বাইরে যেটুকু আমাকে নেওয়ার সেটা নিতে হবে। সব জায়গাটা শুধু ওই লিমিটেশনের মধ্যে থেকে কাজ হয় না, ওটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এখানে দেখবে প্র্যাকটিসের 1, 2 এগুলো দেওয়া আছে। তো তুমি প্রথমে টেস্টে গিয়ে এই টেস্টগুলোকে আগে দিয়ে নাও, তুমি দিয়ে নাও নিজের কনফিডেন্স বিল্ড আপ করার জন্য। তারপর তুমি চলে আসো এখানে, দিয়ে দেখে নাও তোমার কি ভুলভ্রান্তি হয়েছে। এবারে দেখছি এখানে ওডি প্র্যাকটিস বলে একটা দেওয়া আছে। যত পরীক্ষা নেওয়া হয়েছে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনে ব্যাচ 3 এর জন্য, সেটাও কিন্তু আমি এক্ষেত্রে প্র্যাকটিস ব্যাচে যারা অ্যাডমিশন নিয়েছে তাদেরকে দিয়েছি। এটা এখানে ওডি কিন্তু পুরো টপিক ওয়াইজ আছে, দেখতে পাচ্ছ matrix, abstract, practice class 3 মানে থার্ড এক্সাম, এরকম ওডি ফুল সিলেবাস টেস্ট, এরকম সব দেওয়া আছে। এখন দেখবে প্র্যাকটিস বুক বলে একটা ফোল্ডার অ্যাভেলেবেল করা হয়েছে, যে এখানে কিছু বই থেকে আমরা প্র্যাকটিস সেট দিয়ে দিচ্ছি, যে বইয়ে যেটা ভালো, যে কারণে বলা হয়েছে তোমাদের আলাদাভাবে বই কেনার দরকার নেই, আমরা এখান থেকে যাবতীয় ম্যাটেরিয়াল প্রোভাইড করে দেবো। তারপরে যদি আমরা যাই, এখানে দেখতে পাচ্ছ geometry 2D MCQ, geometry 2D MCQ, যত 2Dর উপরে একটা আলাদাভাবে ক্লাস করা হয়েছিল শুধুমাত্র প্র্যাকটিস ক্লাস, সেটা ওখানে আপডেট আছে, ঠিক আছে। এইভাবে এখানে কিন্তু সবটাই তোমরা পেয়ে যাবে। আমি আজ যেটা খোঁজার চেষ্টা করছি জিওমেট্রি এক্সাম সলিউশন, তো একটা পরীক্ষা নেওয়া হয়েছিল তার সলিউশন এখানে দেওয়া হয়েছে। সিকোয়েন্স MCQ, এটা যদি তোমরা খেয়াল করো দেখবে এখানে 150-র কাছাকাছি প্রশ্ন উত্তর আপলোড করা আছে। প্রথমে এই MCQ 1, 1 2 2 যেটা দেওয়া আছে, এর মধ্যে যাবতীয় প্রশ্নগুলোর সমাধান পিডিএফ আকারে দেওয়া আছে। স্বাভাবিকভাবে এই পিডিএফগুলো আমরা প্রিন্টেবল ভার্সানে কাউকে দেবো না, এটা পরিষ্কার কথা একদম।
আর এই যে পার্ট 1 থেকে 8, এর মধ্যে 150 প্রবলেম প্রায় করানো আছে, এমন কোনো প্রবলেম নেই যেটা এখানে করানো নেই। এবার হচ্ছে 70 মার্কস এক্সাম সেট 1। আমরা একটা 70 নাম্বারের পরীক্ষা নিচ্ছি মাসে 4টে করে, ডিরেক্ট 70 নাম্বার। 55 নাম্বার আমরা ধরছি 9 10-এর জন্য, 15 নাম্বার বা 15টা কোশ্চেন আমরা ধরছি 11 12-এর জন্য, সেটা 15-র জায়গায় 13 হতে পারে, 16 হতে পারে, সেটা নিয়ে আমরা 70 মার্কস করে দিয়েছি ওর জন্য। তার পরীক্ষা তোমাদের দেওয়া হয়ে গেছে, তার উত্তরগুলো এখানে দেখো ভিডিও আকারে এবং পিডিএফ আকারে আপলোড করা আছে। একই সাথে গতকালকেই দেখবে 70 মার্কসের টেস্ট 2 অবধি দেওয়া হয়েছে, সেটা বলেছি আমি 30 তারিখের মধ্যে কমপ্লিট করতে, 30 তারিখে তোমাদেরকে সেটা উত্তর দেওয়া হবে। এবার হচ্ছে এখানে অ্যাসেসমেন্ট। অ্যাসেসমেন্ট মিনস তোমরা যখন মোবাইল অ্যাপসে খুলবে সম্ভবত টেস্ট হিসাবে দেখাবে। এখানে দেখবে প্রায় 49 কি 50টা টেস্ট অলরেডি রানিং চলছে, যারা এখন অ্যাডমিশন নিচ্ছ তারাও দিতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে গতকালকেই দেখবে সেট 2 অ্যাভেলেবেল করা হয়েছে। এই সেট 2 এর একটা স্যাম্পল তোমাদের ফ্রি SLST যে গ্রুপটা আছে আমাদের ওখানেও দেওয়া হয়েছে। 70 মার্কসের একটা খুব স্ট্যান্ডার্ড কোশ্চেন যেমন হয় সেইভাবেই বানিয়ে কিন্তু এটাকে আপলোড করা হয়েছে। এটা উত্তর দেওয়া হবে 30শে মে। তো এইভাবে প্র্যাকটিস ব্যাচটা চলছে এবং যারা প্র্যাকটিস ব্যাচ এখন অ্যাডমিশন নিচ্ছ তারা আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করতে হবে, একদিনে তো কখনোই সম্ভব না, স্বাভাবিকভাবেই সেটা সম্ভব না। এবার হচ্ছে ব্যাচ 3। ব্যাচ 3-তে এটা কিন্তু পুরো টপিক ওয়াইজ পড়ানো হয় এবং টপিক ওয়াইজ এক্সাম হয়। যেমন দেখতে পাচ্ছি আমি ওডিই ফোল্ডার খুলছি, ওডিই পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। ডিফারেন্সিয়াল ইকুয়েশন ওডিই দেখতে পাচ্ছ 1 2 3 4, practice set 1 2 3, part 5 6 7 8, practice সেটের প্রত্যেকটা respective video. Practice set means এগুলো কিন্তু সব টপিক ধরে, যখন লিনিয়ার ডিফারেন্সিয়াল ইকুয়েশন পড়ানো হচ্ছে লিনিয়ার ডিফারেন্সিয়াল ইকুয়েশনের উপরেই প্রশ্ন তুমি পাবে এবং সে প্রশ্নগুলো এখানেও টেস্টে আপলোড করা, যেখানকার অ্যাসেসমেন্ট সেকশন।